শুভ সন্ধ্যা দর্শক বন্ধুরা, এই মুহূর্তে ভারত নেপাল সীমান্তে পানিট্যাঙ্কি যে বর্ডার, ঠিক সেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি। আমি সৌমি, আমার সহযোগী শুভম। এবং আজ সকাল থেকেই যখন উত্তাল নেপালের কাঠমান্ডু অর্থাৎ নেপালের রাজধানী শহর, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে ভারত নেপাল সীমান্তের এই বর্ডার এরিয়া বা এই বর্ডার বা এই সীমান্ত এলাকা কতটা এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে তা জানতেই আমরা কিন্তু হাজির হয়ে গিয়েছি এখানে। আমার সহযোগী শুভমকে বলবো যে এখানে পণ্যবাহী যে সমস্ত গাড়িগুলো রয়েছে, অর্থাৎ আমরা কাস্টমস সূত্রে যেটা জানতে পারলাম, পণ্যবাহী গাড়ি প্রতিদিনের মতনই রেগুলার যাতায়াত করছে আজকে এবং কোনো রকম পণ্যবাহী গাড়ির যাতায়াতে কোনো রকম সমস্যা নেই, অন্তত আমরা কাস্টমস সূত্রে কিন্তু সেটাই জানলাম। এবং কাস্টমসের সূত্রে আরো একটি বিষয় জানলাম যে এ ব্যাপারে তাদের কাছে বা তাদের জন্য কিন্তু কোনো রকম নতুন করে কোনো নির্দেশ তাদের কাছে আসেনি এবং তারা পুরনো যে নির্দেশ রয়েছে সেই নির্দেশেই চলছে এবং কোনো রকম সমস্যা এখনো পর্যন্ত কিন্তু এই সীমান্ত এলাকাতে নেই। প্রতিদিনের মতনই আজ স্বাভাবিক ছিল পণ্যবাহী যে সমস্ত গাড়ি এই বর্ডার এরিয়া বা এই সীমান্ত এলাকা দিয়ে চলাচল করে থাকে, সেখানে কিন্তু সবটাই স্বাভাবিক ছিল। অন্যদিকে যদি আমরা বলি, এসএসবি সূত্রে আমরা যেটা এখন এই মুহূর্তে জানতে পারলাম যে এসএসবি সূত্রে আমাদেরকে এটা জানানো হলো যে এখানে যে নিত্যদিনের যে চলাচল, অর্থাৎ সাধারণ মানুষ যে যাতায়াত করে থাকেন, অনেকেই নেপালে কেউ ঘুরতে যান কিংবা নেপালের কোনো বাসিন্দা ভারতবর্ষে আসেন, সে সমস্ত দিক থেকেও কিন্তু কোনো রকম সমস্যা এই মুহূর্তে নেই, স্বাভাবিক রয়েছে সাধারণ মানুষের চলাচল ব্যবস্থা এবং বাড়তি করে কোনো রকম নজরদারির নির্দেশও এসএসবি সূত্রে এখনো পর্যন্ত আসেনি। তবে প্রতিদিনের মতন তারা যে নিরাপত্তার দিকটি মাথায় রেখে যেই যেই দিকগুলো তারা নজর দিয়ে থাকেন, অর্থাৎ নিরাপত্তার বিষয়ে যা যা তাদের প্রতিদিনের নিয়ম রয়েছে সেই অনুযায়ী কিন্তু তারা নিরাপত্তার বিষয়টি দেখছেন। তো এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি, আবারও বলবো, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি ভারত নেপাল সীমান্তের যে এলাকা এবং দেখতেই পাচ্ছেন এখানে পণ্যবাহী গাড়ি যেমন চলাচল করছে একেবারে সাধারণভাবে এবং তার সঙ্গে সঙ্গে যদি বলা যায় প্রতিদিনের যে যান চলাচল সেটাও কিন্তু স্বাভাবিক রয়েছে এই মুহূর্তেই সীমান্ত এলাকায়। আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা আপনাদের সঙ্গে অবশ্যই আমরা শেয়ার করে নেব যে আজকে যদি বলা যায় ছাত্র যুবদের যে বিক্ষোভ, সেই বিক্ষোভের জেরে কাঠমান্ডু অর্থাৎ আমাদের নেপালের রাজধানী কাঠমান্ডু কিন্তু আজ উত্তাল হয়ে ওঠে এবং যেখানে এখনো পর্যন্ত জানা গেছে যে পুলিশের গুলিতে এখনো পর্যন্ত 14 জনের মৃত্যু হয়েছে। এবং আরো একটি বিষয় আমরা যেটা জানলাম আজ এসএসবি সূত্রে যে আমাদের যে পানিট্যাঙ্কি থেকে প্রায় 12 কিলোমিটার দূরের একটি স্থান, সেখানেও কিছুটা সাময়িক উত্তেজনা তৈরি হয়েছিল, তবে পরিস্থিতি সেখানেও কিন্তু নিয়ন্ত্রণে রয়েছে এবং আহত হয়েছেন প্রায় 200 জনের মতন কাঠমান্ডু বা রাজধানী শহরে। তবে এ ব্যাপারে কিন্তু স্থানীয় পুলিশ প্রশাসন যেমন সজাগ রয়েছে এবং এসএসবিরাও কিন্তু সজাগ রয়েছে। এবং আজ যে ঘটনা, অর্থাৎ ছাত্র যুবদের একটি দল নেপালের পার্লামেন্টে ঢুকে পড়ে এবং তাদেরকেই ছত্রভঙ্গ করতে শূন্যে গুলি চালাতে হয় পুলিশকে, এমনটাই জানা গিয়েছে। ছোড়া হয় রবার বুলেটও। তো সব যেগুলি জায়গায় অর্থাৎ কাঠমান্ডুর যে সমস্ত গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে সেখানে কিন্তু ইতিমধ্যে কারফিউ জারি করা হয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে কিন্তু সেনাও রয়েছে। তো সব মিলিয়ে যদি বলি, এই মুহূর্তে আজ সকাল থেকে যেখানে কাঠমান্ডুর রাজধানী অর্থাৎ নেপালের রাজধানী শহর, যেখানে আজ যথেষ্টভাবেই তার গুরুত্বপূর্ণ বিষয় হয়ে উঠেছিল বা যদি বলা যায় উত্তাল হয়ে উঠেছিল, সেই জায়গায় দাঁড়িয়ে যদি বলা যায় ভারত নেপাল সীমান্তের এই বর্ডার এরিয়া, সেখানে কিন্তু সমস্ত যান চলাচল স্বাভাবিক আছে। আমি যদি একটু ওপাশ থেকে দেখি তবে দেখব এপাশে যেমন পণ্যবাহী গাড়ি চলাচল করছে একেবারে সকালবেলায় পুরোপুরি, যেটা আমাদেরকে কাস্টমস সূত্রে আমরা জেনেছি, কাস্টমসের এক আধিকারিক আমাদের জানিয়েছেন যে পণ্যবাহী যে সমস্ত গাড়ি রয়েছে সেগুলো কিন্তু রেগুলারের যে যাতায়াত, সেই রেগুলারের যাতায়াত অনুযায়ী তারা করছেন। এবং তার পাশাপাশি যদি বলা যায় যারা নিত্যদিনের যাতায়াত করে থাকেন, অর্থাৎ ভারত নেপালের মধ্যে যাদের যাতায়াত লেগে রয়েছে, তারাও কিন্তু রেগুলারের মতন তারাও যাতায়াত করছে। এবং নিরাপত্তার যে বিষয়টি রয়েছে সেই নিরাপত্তার বিষয়টিও কিন্তু একই রকম রয়েছে, প্রতিদিনের মতনই নজরদারি তারা চালিয়ে যাচ্ছেন। কোনো বাড়তি কোনো নির্দেশ বা বাড়তি কোনো পদক্ষেপ তারা গ্রহণ করেননি, এখনো পর্যন্ত সেরকম নির্দেশ তাদের কাছে এসে পৌঁছয়নি। আর যদি বলা যায় ভারত নেপাল সীমান্তের এই এলাকা এখনো পর্যন্ত কিন্তু তার প্রভাব, অর্থাৎ নেপালের কাঠমান্ডু শহরে যা ঘটে গিয়েছে তার প্রভাব কিন্তু এখানে এখনো পর্যন্ত পড়েনি, এমনটাই এসএসবি সূত্রে আমরা জানলাম। এবং তারা বাড়তি নজরদারি অবশ্যই চালাচ্ছেন, কিন্তু পণ্যবাহী গাড়ি এবং যান চলাচল সবটাই কিন্তু এই মুহূর্তে স্বাভাবিক রয়েছে। এবং আবারও একটি গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই আপনাদের সঙ্গে ভাগ করে নেব যে নেপালের রাজধানী কাঠমান্ডুতে যে ঘটনা, অর্থাৎ সেখানে কিন্তু ছাত্র যুবদের যে মানে একাংশ সেখানে জড়িত থাকার বিষয়টি বা তাদেরই অংশগ্রহণের বিষয়টি কিন্তু উঠে এসেছে। এবং তার একটি কারণ সব থেকে বলার বিষয় যে সোশ্যাল মাধ্যমগুলো, যেগুলো সোশ্যাল মাধ্যম রয়েছে, সেই সোশ্যাল মাধ্যম 26টি সোশ্যাল প্ল্যাটফর্মকে সেই নেপালে সেখানে ব্যান করা হয়েছে বা নিষেধাজ্ঞা জারি করা হয়েছে তাদের ব্যবহারের ক্ষেত্রে। আর এরপরেই কিন্তু উত্তাল হয়ে উঠেছে পুরোপুরি নেপালের রাজধানী কাঠমান্ডু শহর। যদিও তার প্রভাব ভারত নেপাল সীমান্তের এই বর্ডার এলাকায় একেবারেই পড়েনি এবং প্রতিদিনের মতন যান চলাচল যেমন স্বাভাবিক রয়েছে, পণ্যবাহী গাড়িও কিন্তু স্বাভাবিক গতিতেই বা স্বাভাবিক ছন্দেই চলাচল করছে।
এবং আমার সহযোগীকে এটা বলবো যে এটাও কিন্তু নেপাল অয়েল নিগমের গাড়ি এবং সেটাও কিন্তু যাচ্ছে, অর্থাৎ ইন্ডিয়া থেকে নেপালের উদ্দেশ্যে তারা যাচ্ছে এবং এগুলো সবগুলোই কিন্তু নেপাল অয়েল কর্পোরেশনের গাড়ি এবং তারা কিন্তু ইন্ডিয়া থেকে নেপালের উদ্দেশ্যে যাচ্ছে। এবং আবারও বলছি, কাস্টমস সূত্রে আমরা যেটা জানতে পেরেছি যে পণ্যবাহী যে সমস্ত গাড়ি রয়েছে বা পণ্যবাহী যা যা যানবাহন চলাচল করে এই বর্ডার এরিয়া বা এই সীমান্ত এলাকা দিয়ে, সেগুলো কিন্তু চলাচল করছে সকালবেলার থেকেই স্বাভাবিক ছন্দে। তবে বাড়তি নজরদারি তারা রেখেছেন, কোনো অতিরিক্ত নির্দেশ বা অতিরিক্ত কোনো বার্তা তাদের কাছে এখনো পর্যন্ত পৌঁছয়নি, এমনটাই জানিয়েছেন আমাদের এসএসবি সূত্রে আমরা কিন্তু এমনটাই জানতে পেরেছি। তো আমরা লাগাতার নানান আপডেটের সঙ্গে আপনাদের সঙ্গে নিশ্চয়ই জড়িত থাকবো। তবে এই মুহূর্তে এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, নানান আপডেটের সঙ্গে ফের হাজির থাকছি। ধন্যবাদ।